আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ভিডিওটা হচ্ছে রাতের বেলার ভিডিও। মেয়ের বাবা হলো রাতের বেলা করে ফল নিয়ে আসছিল বাসায় আসার সময়। তো এখানে হচ্ছে 4 আইটেমের ফল আছে, ড্রাগন ফল আছে, আনার আছে, মালটা আছে আর আপেল আছে। তো ড্রাগন ফল দেখে তো আমার মনটা ভালো হয়ে গেছে, কারণ ড্রাগন ফলটা আমি খুব বেশি লাইক করি, তাই জন্য আর কি। তো যাই হোক, আর এখনকার ভিডিওটা হচ্ছে সকালবেলার ভিডিও। সকালবেলা হলো কাঁচা পেঁপে কেটে নিছি, একটু দুই টুকরা করে নিয়ে নিছি। আর গতকাল রাতের বেলা কাঠবাদাম ভিজাইছিলাম, তো এখন আমি কাঠবাদাম খাবো, কাঁচা পেঁপে খাবো। আর অলরেডি গরম পানি খেয়ে ফেলছি। আর ফ্রিজ থেকে তরকারি আর ভাত বের করে রাখছি অনেকক্ষণ আগেই, মেয়ের বাবা খাবে তাই জন্য আর কি। আর মেয়ে কোচিংয়ে যাওয়ার সময় আমাকে বলে গেছিলো নুডলস খাবে, তো আমি হলো এখন ডিম দিয়ে নুডলস রান্না করে রাখবো মেয়ের জন্য। মেয়ে কোচিং থেকে এসে খাবে, তাই জন্য আর কি একটু নুডলস রান্না করব। এখানে দুইটা নুডলস আছে, জাস্ট ডিম দিয়ে রান্না করতেছি একদম সিম্পল ওয়েতে, খুব একটা মানে ভেজালের মধ্যে গেলাম না আর কি। সকালবেলা করে একটু তাড়াহুড়া লেগে যায় আর কি। আর ফ্রিজ থেকে হলো করলা বের করে নিছি, টমেটো বের করে নিছি, করলা দিয়ে আলু দিয়ে ভাজি করব আজকে। আর হলো ফ্রিজে চাপিলা মাছ ছিল, চাপিলা মাছটা মেয়ের বাবার জন্য বের করছি, আর পাঙাশ মাছ বের করছি আমাদের জন্য। যেহেতু পাঙাশ মাছ মেয়ের বাবা খায় না, তাই জন্য আর কি ছোট্ট ছোট চাপিলা মাছ ছিল, সেগুলো বের করছি, একটু চচ্চড়ি করবো আর কি টমেটো দিয়ে। আচ্ছা, আর এখানে হলো মেয়ের বাবাকে বললাম কি একটা আনার ভালো করে মানে কেটে আনারের দানাগুলো আলাদা করে রেখে দেন, যেহেতু বসেই আছেন। আর মেয়ে আমাকে কোচিংয়ে যাওয়ার সময় বলে গেছিলো যে মা আমি কিন্তু আনারও খাবো কোচিং থেকে এসে। তো মেয়ের বাবাকে আমি বলছি সেই কথা, তো মেয়ের বাবা বসে বসে সুন্দর করে আনারের দানাগুলা আলাদা করে রাখতেছে আর আমার সাথে খুব গল্প করতেছে। গল্প কিসের, গল্পের নামে আর কি ঝগড়া। আচ্ছা যাই হোক, আর তারপর হলো মেয়ের বাবাকে হলো তরকারিটা আমি গরম করে দিছি, শিং মাছের তরকারি। গতকালকে শিং মাছ রান্না করছিলাম, সেই শিং মাছটা আমিও খাই নাই, মেয়েও খায় নাই। মেয়ে তো এমনিই খায় না, আর আমি কেন যে খাই না আমি নিজেও জানি না। আর ছেলে খুব একটা খায় না, দুই একটা খাইছে, দুই একটা বলতে দুইটা কি তিনটা কি চারটা এরকম খাইছে, সব রয়েই গেছে। আর মেয়ের বাবা হলো কালকে খাইছে, আজকে অল্প একটু ছিল, গরম করে দিছি, শেষ খাওয়া। যাই হোক, আর এখানে হলো করলা ভাজি করতে বসাই দিছি, আলু দিয়ে করলা দিয়ে ভাজি করব। আর এইদিকে হলো ভাজিটা করতে করতে আমার মেয়েও কোচিং থেকে চলে আসছে, আর মেয়ের বাবা তো চলে গেছে দোকানে অলরেডি। তো মেয়েকে নুডলস কিন্তু সবটা খাবে না, এখানে দেখা যাচ্ছে অনেকগুলো নুডলস, আসলে সবটা খাবে না, অর্ধেকটা খাবে, অর্ধেকটা রেখে দেবে ভাইয়ার জন্য। আর এখানে আনার খাইতেছিল, তো আমি বলতেছিলাম আনারটা এখন খাইও না, নুডলস খাওয়ার পরে তারপরে খাইও। কে কার কথা শোনে। আচ্ছা যাই হোক, আর এখানে হলো আমি পাঙাশ মাছটা হলো এখন ভাজবো। পাঙাশ মাছটা হলো আমি একটু গ্রেভি করে রান্না করব, তাই জন্য আর কি ভেজে নিতেছি। আর এখানে হলো ছোটো মাছের চচ্চড়িও বসাই দিছি অলরেডি, মানে চাপিলা মাছের চচ্চড়ি। তো এখানে চাপিলা মাছের চচ্চড়িটা হতে থাকুক, আর এদিকে পাঙাশ মাছ ভাজা হতে থাকুক। তো হতে হতেই কিন্তু মেয়ের বাবা আবার বাসায় চলে আসছে। আজকে অনেক দিন যাবৎ বলতেছিল কি যে হাঁস খাবে। হাঁস তো আর আমার বাসায় আনা হয় না, যেহেতু আমি লাইক করি না হাঁস খেতে, তাই জন্য আর কি হাঁস ওইভাবে আনা হয় না বাসায়। তো যেহেতু ওইভাবে বলতেছে, তো আমি বললাম ঠিক আছে একটা ছোট দেখে হাঁস নিয়ে আসেন। কিন্তু কে কার কথা শুনে, সে আনবে ছোট হাঁস, তাই না? আসলে ছোট একটা হাঁস তো আনেই নাই, বিশাল বড় সাইজের একটা হাঁস আনছে, দেখে রাগ হয়ে গেছে আমার। আর ড্রেসিং করে নিয়ে আসছে যদিও, কিন্তু তারপরও অনেক পশম থেকে গেছে আর কি ড্রেসিং করার পরেও। আচ্ছা, এই হাঁসটা নাকি 1500 টাকা দাম নিচ্ছে, 600 টাকা করে নাকি কেজি। আসলে হাঁস টাসের ব্যাপারে আমার অতটা মানে আইডিয়া নাই, তো আমার অত আচ্ছা যাই হোক। তো হাঁসটা হলো আপনাদের ভাইয়া কোনো রকম বেছে টেছে তারপরে চলে গেছে, মানে বাছা কিন্তু হয় নাই কোনো রকম আর কি। তো হাঁসের মাথাটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আবার বিশ্বাস না করেন হাঁস নাকি মুরগি, তাই একটু আপনাদেরকে দেখাই নিলাম। তো হাঁসের মাথাটা আমি ক্লিন করে নিতেছি। আর এদিকে হলো হাঁসটা না ডুমো ডুমো করে কেটে আমি হলো একটু পোড়ায় নিছি। হাঁসের চামড়াটা একটু পোড়ায় নিলে সবচাইতে বেশি বেটার হয়, কারণ আমার মাকেও দেখছি আমি এইভাবে করতে, আমার নানিকেও দেখছি এইভাবে করতে, মানে হাঁসটা ভালো করে পোড়ায় নেয় আর কি কাটার আগে। তো যাই হোক, এখন আমি বসে বসে হাঁসটা কাটবো। আর হাঁসটা এত বেশি শক্ত ছিল কিচ্ছু বলার নাই। তো আমার মা আর আমার নানিকে দেখছি মানে শরীরের শক্তি দিয়ে হাঁস কাটছে, এরকমও শক্ত শক্ত হাঁস কাটছে। ওই যে রাজহাঁসগুলো হয় না, সেই রাজহাঁসগুলো এরকম শরীরের শক্তি প্রয়োগ করে হাঁস কাটছে। তো সেই কথাটাই আর কি মনে হইতেছিল হাঁস কাটার সময়। তো হাঁসটা কাটতে কাটতে না আমার একটা কথা মনে হচ্ছিল যে হাঁসটা না খুব একটা তেল নাই, একদমই তেল নাই। তো হাঁসটা মনে হয় খেতে ভালোই হবে। আমি জানি না আসলে হাঁসের ব্যাপারে তো আমার ওইভাবে আইডিয়া নাই, তো আমার কাছে মনে হচ্ছে আর কি। এর আগেও তো দু একবার হাঁস আনা হয়েছিল, তো ওই হাঁসগুলোর চাইতে এই হাঁসটা একটু বেশি ভালো মনে হইতেছে আমার কাছে। মানে হাঁসটা অনেক বড়, মানে সাইজে অনেকটা বড় কিংবা কাটতে অনেকটা শক্ত মনে হইতেছে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হইতেছে খেতে ভালো হবে অবশ্যই। দেখা যাক সেটা ছেলে মেয়ে, তারপরে ছেলে মেয়ের বাবা খেয়ে বলবে, তাই না? তবে আজকে আর হাঁসটা আমি রান্না করব না, ফ্রিজে রেখে দেবো আর কি, কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আগামীকাল ইনশাল্লাহ যদি বেঁচে থাকি ছেলে মেয়ের জন্য আর ওদের বাবার জন্য রান্না করে দেবো। তো যাই হোক, হাঁস কাটা আমার হয়ে গেছে। হাঁসটা এখন ভালো করে আমি ওয়াশ করব। তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করি আমি যা যা রান্না করছি। তো রান্না করার সময় ভিডিও করতে আর মনে ছিল না, মনে ছিল না বলতে আমি মানে অতটা আমার মানে কি বলবো, কাজের চাপে আমি করি নাই আর কি ভিডিও। আলু দিয়ে করলা দিয়ে ভাজি করছি, তারপরে চাপিলা মাছের চচ্চড়ি করছি। চাপিলা মাছের চচ্চড়িটা আমি একটু টমেটো দিছি আর পুঁই শাক দিছি, অল্প করে 2-3টা পুঁই পাতা দিছি আর কি। আর পেঁয়াজ বাটা দিয়ে পাঙাশ মাছ একদম গ্রেভি গ্রেভি করে রান্না করছি। এইখানেও হলো টমেটো ব্যবহার করছি। তো এই তো টুকটাক রান্না বান্না। আর ভাতটা আমি রান্না করি নাই, ভাত রান্না করব একদম লাস্টে, মানে এখনই রান্না করব না, মোটামুটি 12টার দিকে বসাবো আর কি, 12টা 12:30 এরকম টাইমে আর কি ভাতটা বসাবো। অনেক অনেক সময় তো 1টার দিকেও ভাত বসাই। আচ্ছা, আর এখানে হলো সকালে নুডলস একটু রয়ে গেছে, ছেলে খাবে। আচ্ছা, এখানে হচ্ছে আমার মাংসটা আর কি, হাঁসের মাংসটা ধোয়া হয়ে গেছে, ধুয়ে টুয়ে একদম কমপ্লিট করে নিচ্ছি। এখন আমি ফ্রিজে রেখে দেবো ভাগ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। কেমন? আল্লাহ হাফিজ।